আসসালামু আলাইকুম। আমরা একটা অভিযোগে এসেছি, তো এসে দেখলাম যে গ্রাহকের ট্রান্সফরমারে তিন ফেজ ট্রান্সফরমার এক ফেজে বিদ্যুৎ পাচ্ছে না। তো আমরা এখন বাল্ব টেস্ট করতেছি। তো বাল্ব টেস্টটা করতেছি, দেখেন ফোল্ডিং হট স্টিকের মাথায় আমরা তার বেঁধে সেখান থেকে আমরা এই যে নিচে বাল্ব দিয়েছি, এখানে এই যে বাল্ব দেখেন। আমরা এখন কিন্তু অন্য একটা এই ট্রান্সফরমারটা ভালো, এখন ভালো ট্রান্সফরমারটা এই যে দেখেন ফোল্ডিংয়ে ধরছি উপরে, আর এই যে নিচে বাল্ব দেখেন আপনারা ভালো করে বাল্বটা এখানে জ্বলতেছে, তার মানে ওই ট্রান্সফরমারটি ভালো আছে, এটা প্রমাণ। আর এখন আমাদের যে ট্রান্সফরমারটি সমস্যা, যেই ফেজে আমরা বিদ্যুৎ পাচ্ছি না সেই ফেজে ধরবো আবার। এই ফেজে আমরা ধরছি, ধরার পরে দেখেন এই যে এখানে বাল্ব জ্বলতেছে না, বাল্ব কিন্তু এখানে জ্বলতেছে না। তার মানে হচ্ছে ট্রান্সফরমারটি H1 দিয়ে পাওয়ার ঢুকতেছে কিন্তু এলটিতে পাওয়ার পাচ্ছে না, অর্থাৎ ভিতরে এসটি লিড কেটে যেতে পারে বা এলটি লিড কেটে যেতে পারে, অর্থাৎ ট্রান্সফরমারটি নষ্ট প্রমাণিত। তো এভাবেই কিন্তু আমরা এই বাল্ব টেস্টের মাধ্যমে ট্রান্সফরমার ভালো বা নষ্ট এটা নির্ণয় করতে পারি।